সুপারস্টার, হ্যাঁ, নাম্বার ওয়ান, বহু কিছু কিন্তু আছে কিন্তু। তো কেন তাহলে পনেরো বছরে দেড়শো কোটি টাকা কেন লস করলো?
যখন আজ থেকে আট মাস আগে প্রিয়তমা সিনেমা দিয়ে বেদের মেয়ে জোসনার সকল রেকর্ড ভেঙে দিয়েছিল, তখন ইলিয়াস কাঞ্চন জেলাসি হয়ে তিনি রাগ করে শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা বলেছিলেন যে এখন আমরা দেখি এত সুপারস্টার, এত নাম্বার ওয়ান, তাহলে কেন পনেরো বছরে দেড়শো কোটি টাকা লস করলো। মূলত তিনি বোঝাতে চাচ্ছেন যখন তিনি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেলেন, যখন তিনি সিনেমা করা বাদ দিয়ে দিলেন, তখন থেকে সিনেমা ইন্ডাস্ট্রিতে লস খাওয়া শুরু করলো। দেখেন তিনি যে এগুলো সব শাকিব খানের উপর রাগ করে বলতেছেন সেটা আমরা সকলে বুঝতে পারতেছি, কারণ ওই যে তার রেকর্ড ভেঙে চুরে শেষ করে দিয়েছে, যে কারণে তিনি শাকিব খানের উপর একটা ক্ষোভ থেকে সবসময় শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ ওয়েতে কথা বলার চেষ্টা করে। কিন্তু এখন তিনি ভালো কথা বলতেছে তুফান সিনেমা দেখার পর। ভাই ব্রাদার, সেটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলে দেবো যে তুফান সিনেমা নিয়ে তিনি এখন কত সুন্দর সুন্দর কথা বলতেছে। দেখেন আজ থেকে ছয় মাস আগেও কিন্তু তিনি শাকিব খানের উপর সিনেমা ইন্ডাস্ট্রি কমে যাওয়ার দায়ভার দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন শাকিব শুধু বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য নয়, তিনি বাইরে গিয়েও কাজ করে, তিনি নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাজ করে। এই কথাটা একজন সিনিয়র শিল্পী বলার পর পরবর্তীতে চিত্রনায়ক আলেকজান্ডার এই কথাটা বলেছিলেন এবং তারাই কিন্তু এই ধরনের শিল্পীদের কাছ থেকে শোনার পর এই কথাগুলো বলার সাহস পায়। দেখেন তুফান সিনেমাটা যখন একটা বড় হিট দিল তখন তিনি বুঝতে পারছে আসলে প্রিয়তমা সিনেমার যে রেকর্ডটা তার ভেঙে দিয়েছিল এবং পরবর্তীতে যখন তুফান সিনেমা আবার প্রিয়তমা সিনেমারও রেকর্ড ভেঙে দিল, তখন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন বুঝতে পারছে আসলেই শাকিব খান স্টার, তিনি তার দমে সিনেমা চালায়। এখন তিনি তুফান সিনেমা দেখার পর অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে। তবে পিছনের ইন্টারভিউটা টেনে আনার কারণ হচ্ছে একটাই যে শাকিব খান আগেও ঠিক ছিল, এখনও ঠিকই আছে, এটা হয়তো তিনি একটু দেরিতে হলেও বুঝতে পারছে। তো ভাই বোনদের, ইলিয়াস কাঞ্চন সাহেব যে কথাটা বলেছিলেন যে শাকিব খানের জন্য ইন্ডাস্ট্রির হলগুলো কমে গেছে, পনেরো বছরে দেড়শো কোটি টাকা লস খাইছে এবং এখন তিনি যে পোল্টি মারলেন এবং তুফান সিনেমা দেখে এখন শাকিব খানের প্রশংসা করতেছে যে শাকিব খান ঠিক জায়গায় আছে, এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।